নারায়ণগঞ্জের আলোচিত সংসদ সদস্য জনাব শামীম ওসমান, তাকে নিয়ে অনেকগুলো পত্রিকাতে নিদারুণ সব, যাকে বলা হয় নেতিবাচক খবর প্রকাশিত হচ্ছে। তারপর তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সামাজিক মাধ্যমে যে ট্রল, এটি কোনো অবস্থাতেই থামছে না। দেশের প্রথম শ্রেণীর কয়েকটি পত্রিকা তার দুর্নীতি নিয়ে, অনিয়ম নিয়ে এমনভাবে খবর ছাপা তারা ছাপাচ্ছে, অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে এই পুরো ওসমান পরিবার, অর্থাৎ শামীম ওসমান সাহেব, তারপর তার ভাই নাসিম ওসমান সাহেব যিনি মারা গেছেন, এবং অপর ভাই যিনি সংসদ সদস্য ছিলেন, তারা তাদের স্ত্রী, পুত্র, সন্তান, তারপর তাদের পিতা, দাদা, মানে পুরো বংশটাই অ্যাকচুয়ালি একটা জেনেটিক্যালি খারাপ চোরের বংশ। এবং যেন তেন চোর নয়, যেন তেন চোর নয়, সে চোর হলো যে সন্তানকে নিয়ে যদি বাবা একত্রে চুরি করে, তাহলে বুঝতে পারেন যে বাপ বেটা একসাথে রাতে সিধেল চুরি করতে গিয়েছে। দুই নম্বর হলো যে স্ত্রীকে সঙ্গে নিয়ে চুরি করছে, স্বামী স্ত্রী দুজনই চোর, অর্থাৎ স্বামী হলো চোর আর স্ত্রী হলো চুরুনি। আমাদের যে সমাজের ব্যাড কালচার, সেটা হলো আমরা যখন কোনো মানুষকে ছোট করতে চাই তখন দুটো কাজ করি। প্রথমত নিজেকে দিয়ে চিন্তা করি যে আমি আসলে কত খারাপ, মানে আমি যদি নিজে চুরি করতাম তাহলে আমার স্ত্রীকে সঙ্গে করে নিতাম কিনা, আমার সন্তানকে সঙ্গে করে নিতাম কিনা, কিংবা আমার বাবা যদি জীবিত থাকতেন সবাইকে নিয়ে আমরা একত্রে কলা, কচু, মুরগি, ডিম, সিধেল চুরি এই জিনিসগুলো একসাথে করতাম কিনা, বা ডাকাতি হলে সদল বলে সপরিবারে ডাকাতি করতাম কিনা, এরকম একটা চিন্তা যদি আমার মধ্যে থাকে, ওটাই আমি যখনই সুযোগ পাই আমার প্রতিপক্ষকে আমি ওভাবেই ট্রিট করি। এটা হলো আমাদের সমাজের কিছু সাহিত্যিক, কিছু সাংবাদিক, কিছু বুদ্ধিজীবী, কিছু রাজনীতিবিদ, তারা যখন কোনো মানুষের চরিত্র হনন করতে চান, ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটিকে বলা হয়, এর চাইতে পৃথিবীতে কবিরা গুনাহ আর কিছু নেই। কোনো মানুষের চরিত্র নিয়ে যখন আপনি খুব বাজে কথা বলবেন, এটি অনেক সময় হত্যা করার চাইতেও গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। বা আপনি সমাজে একটা ফেতনা তৈরি করলেন, একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে দিলেন, যেটার কারণে সংঘাত সংঘর্ষ শুরু হয়ে গেল। এই ফেতনা সৃষ্টিকারীরা বা এই অপবাদ প্রদানকারীরা একেবারে জাহান্নামের সর্বনিম্ন পর্যায়ে চলে যাবে। তো যেটা বলছিলাম যে আপনি আপনার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, চিন্তা চেতনা, মন এবং মানসিকতা থেকে যখন আপনি কাউকে ছোট করতে চাইবেন, তখন আপনি নিজের দিকে প্রথমত চাইবেন। দ্বিতীয়ত, আপনি বিবেকহীন, বুদ্ধিহীন, অমানবিক, পশুত্বের পর্যায়ে যখন আপনার সবকিছু চলে যাবে, ক্রোধ এবং অন্যকে ক্ষতি করার যে আপনার মনোবৃত্তি, এটিকে পাশবিকতা বলা হয়। এই পর্যায়ে যখন চলে যাবে, তখন আপনি যে কোনো মানুষ সম্পর্কে যে কোনো কথা বলতে পারেন, লিখতে পারেন এবং ছোট করতে পারেন। এই দুটো কারণে সাধারণত মানুষের সম্পর্কে মানুষ যখন মন্দ কথা বলে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন ঘটায়, তখন এরকম ঘটনা ঘটে থাকে। তা আমাদের দেশের একটা কালচার হলো, বিশেষ করে রাজনীতির অঙ্গনে যখন যে বিপদে পড়ে, যে দল বা ব্যক্তি, আমরা তখন তাকে নিয়ে খুবই অশ্লীল, অশ্রাব্য ভাষায় কথা বলি। আপনি চিন্তা করুন, জনাব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি যখন কারারুদ্ধ ছিলেন তখন তাকে হেয় করার জন্য তাকে দেলু রাজাকার, দেল্লা রাজাকার, অথবা তিনি ধর্ষণ করেছেন, ধর্ষণকারী, এই ধরনের কথাবার্তা যখন কোর্টে আলোচিত হতো, একটা সময় বিচারকদের মধ্যে এস কে সিনহার মতো মানুষ, যিনি একেবারে প্রো আওয়ামী লীগ, তারপরও তিনি বলতে বাধ্য হয়েছিলেন যে অনুগ্রহ করে এই ধরনের কথা বলবেন না, তিনি একজন সম্মানিত মানুষ, এবং এটা পত্রিকায় এসেছিল। আবার আমরা রাজাকার, আলবদর, আশামস এই কথাগুলোকে হেয় করার জন্য রাজনৈতিক প্রতিপক্ষ জনাব গোলাম আজমের মতো লোক, আলী হাসান মুজাহিদ সাহেবের মতো লোক, কামরুজ্জামান সাহেবের মতো মানুষ, এরকম বড় বড় মানুষ যারা পলিটিক্যাল কারণে বাংলাদেশে বিরোধিতা করেছিলেন, এটা সত্য, কিন্তু তাদেরকে আমরা ছোট করার জন্য ধর্ষণকারী, লুটপাটকারী, আরও যত কিছু রকম যে কথাবার্তা আমরা যে জিনিসগুলো বলি, গালাগাল করি, এগুলো মূলত আমাদের ব্যক্তিগত হীনমন্যতা, অর্থাৎ আমার নিজের চরিত্রের মধ্যে, রক্তের মধ্যে এই জিনিসগুলো আছে। অথবা দেখা যাচ্ছে যে এখানে আমি আসলে বাস্তব অবস্থার কারণে আর মানুষ নেই, নিজে পশুর পর্যায়ে চলে গিয়েছি, আমার বিবেক ভোতা হয়ে গেছে, বুদ্ধি ভোতা হয়ে গেছে। ফলে আমি যে কোনো মানুষকে, একটা হলো রক্তের মধ্যে আর একটা হলো অভ্যাসের মধ্যে। তা আমার অভ্যাসটা এমন হয়ে গেছে যে আমি আর এখন ওই পর্যায়ে নাই, আমি যে কোনো সম্মানিত মানুষকে অসম্মান করার মধ্যেই আনন্দ খুঁজে পাই। এখন এই অভ্যাস আমাদের রাজনৈতিক অঙ্গনে রাজনীতিবিদদের আছে, যে যখন ক্ষমতায় যায় সে তখন সেই ধরনের নোংরা কথা বলে। আবার এই রাজনৈতিক দলের যারা লেজুর বৃত্তি করেন তাদের মধ্যেও সেই বিষয় রয়েছে। তো এখন আওয়ামী লীগের সকলের বিরুদ্ধে গণহারে তারা চোর, তারা ডাকাত, তারা গুন্ডা, তারা বদমাশ, তারা ধর্ষণকারী, তারা ক্যাসিনো মানে খেলে, জুয়া খেলে, টাকা পাচার করে, এই জিনিসগুলো যে যার মতো করে বলে যাচ্ছেন। দ্বিতীয়ত, এই রাজনৈতিক দলের যারা কর্তা ব্যক্তি বা সারা বাংলাদেশে আওয়ামী লীগকে যারা ধারণ করেন বংশ পরম্পরায়, তাদেরকে এই জনসম্মুখে হেয় করার জন্য মহাকালের যত নোংরা কথা আছে সেই নোংরা কথাগুলো আবার মানে নতুনভাবে এই দু হাজার পঁচিশ সনে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এতে যাদের চরিত্র হনন করা হচ্ছে তাদের কতটুকু ক্ষতি হবে আমি বলতে পারি না। তবে আমরা যারা এই কথাগুলো শুনছি কিংবা আমরা যারা বলছি, আলটিমেটলি আমাদের মনোজগতে এই বিষয়গুলো নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে, আমাদেরকে অসুস্থ বানিয়ে ফেলবে, আমাদেরকে সামাজিকভাবে আরও অসম্মানিত করে ফেলবে এবং আমাদের ছেলে সন্তান, স্ত্রী পুত্র নিয়ে আমরা নিজেদের মধ্যে একটা পাশবিক পরিবেশ, একটা বন্য পরিবেশ আমরা তৈরি করে ফেলব। কথাগুলো বললাম এই কারণে যে বাংলাদেশে জনাব শামীম ওসমানকে নিয়ে এবং তার পরিবারকে নিয়ে অনেক অনেক বদনাম হয়েছে। এখন শামীম ওসমান মাস্তান, এতে কোনো সন্দেহ নেই। তিনি কোনো সাধু পুরুষ নন, সারাদিন তসবি টিপেন না। তিনি রাজনীতির প্রয়োজনে অস্ত্রবাজি করেছেন, গুন্ডামি করেছেন, তারপর প্রতিপক্ষকে হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন। তার যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজটি আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু তিনি যে বংশের ধারক, তার মধ্যে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, এটি আসলে চোরের পর্যায়ে পড়ে না। এই বংশের লোকজন কেউ চুরি করে না, কখনো না, ডাকাতিও করে না। মূল ব্যাপারটা হলো যে আমরা যারা জানি না, তা আমরা হয়তো তার অন্যান্য যে জিনিসগুলো অপছন্দনীয়, এটা তার প্রতিপক্ষকে শাসানোর জন্য অনেক সময় একজন ভদ্রলোকও দেখা গেল যে সে হাত উঠিয়ে প্রতিপক্ষকে একটা ঘুষি দিতে যাচ্ছেন, মাস্তানি দেখাতে চাচ্ছেন। তো রাজনীতির ময়দানে, বিশেষ করে নারায়ণগঞ্জের মতো জায়গাতে, ফেনীর মতো জায়গাতে, তারপর গফরগাঁও আছে সে এলাকা, ইভেন আমার যে নির্বাচন এলাকা গলাচিপা, এ সকল এলাকায় মানে সন্ত্রাসটা এত বেশি যে আপনার প্রতিপক্ষকে দমন করার জন্য নেতাকে হম্বিতম্বি করতে হয়, নেতাকে শক্তি নিয়ে চলতে হয়, ক্যাডার নিয়ে চলতে হয়, তারপর তাকে যাকে বলা হয় সমস্ত শক্তির আধার হিসেবে তাকে প্রতিষ্ঠিত করতে হয়, আদারওয়াইজ ওখানে রাজনীতি করা যায় না। এটাই বাস্তবতা। এখন ওই সকল এলাকাতে আপনি যাকেই পাঠান না কেন, জামাতের লোককে পাঠান, হেফাজতের লোককে পাঠান, ক্ষমতার কেন্দ্রে বসানোর সঙ্গে সঙ্গে দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে তিনিও শামীম ওসমান হয়ে গেছেন। তো যেটা বলছিলাম যে শামীম ওসমানের দাদা, তার বাবা, তার ভাই ব্রাদার ওই এলাকাতে রাজনীতিতে তাদের যে কন্ট্রিবিউশন, এটি বাংলাদেশে এই ধরনের পরিবার মানে তিন জেনারেশন, মানে শামীম ওসমান চার জেনারেশন, শামীম ওসমানের সন্তানদেরকে যদি ধরি সেই সন্তান, তারপর শামীম ওসমান, তারা, তার বাবা এবং তার দাদা, চারটি জেনারেশন কন্টিনিউয়াসলি একটি রাজনৈতিক আদর্শ ধরে আছে। এক। দুই নম্বর হলো তারা রাজনীতি করছে। তিন নম্বর হলো জনগণের সঙ্গে তাদের যে অ্যাটাচমেন্ট। এইরকম যদি আপনি খুঁজতে যান, সারা বাংলাদেশে শামীম ওসমান পরিবারের মতো, ওসমান পরিবারের মতো দ্বিতীয় কোনো পরিবার আপনি পাবেন না। তাদের সঙ্গে মোটামুটি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পরিবারের মিল থাকতে পারে। এর কারণ হলো ফজলুল কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী এবং তার সন্তানেরা এখন রাজনীতি করছেন। এখানে তিনটি জেনারেশন, কিন্তু চতুর্থ জেনারেশনে রাজনীতি করছেন এবং সফলভাবে রাজনীতি করছেন এবং পুরো জেলা এবং বাংলাদেশে যাদের পরিচিতি রয়েছে তার মধ্যে নারায়ণগঞ্জের ওসমান পরিবার এক নম্বর। এখন এই এক নম্বর ওসমান পরিবার চুরি করছেন। চোর বলতে আমরা কি বুঝি? চোর বলতে আমরা বুঝি যে সিধেল চোর, সারা গায়ে তেল মেখে কোনো মতে একটা নেংটি পরে, অথবা অনেক চোর উলঙ্গ হয়ে ঘরে ঢুকে সেই এর হাঁড়িটি, পাতিলটি এইগুলো তারা চুরি করে। আবহমান বাংলায় এদেরকে চোর বলা হয়, সিধেল চোর, ঘরে শীত কেটে। বর্তমান জমানাতে আসলে এখন সিধেল চোর নেই। দ্বিতীয় যে চোর আছে সেটা হলো গ্রাম বাংলায় কলা চোর, মুরগি চোর, এমনকি ডিম চোর। আপনারা যারা গ্রামে থাকেন তারা দেখছেন যে গ্রামে অরক্ষিত অবস্থায় মুরগির খোপ থাকে, ঘরের বাইরে থাকে। তো রাতে এসে শিয়ালও যেমন মুরগি চুরি করার চেষ্টা করে, আবার কিছু মানুষ ওই খোপ থেকে মুরগি চুরি করে নিয়ে যায় বিশেষ কৌশলে। আবার অনেক ক্ষেত্রে মুরগি চুরি না করে দেখা গেল চার পাঁচটা ডিম চুরি করে নিয়ে যায়। প্রচণ্ড অভাবের তাড়না এই কাজগুলো হয়ে আসছে। বর্তমান জমানাতে আসলে এই চৌর্যবৃত্তিগুলো নেই বললেই চলে। তো কাজেই এখানে যার সম্পর্কে আপনি চোর শব্দটি ব্যবহার করছেন, এটি ব্যুৎপত্তিগতভাবে ঠিক না। আপনি কাউকে ডাকাত বলতে পারেন, আপনি তাকে ছিনতাইকারী বলতে পারেন। এই গেল একটি বিষয়। দুই নম্বর হলো যে বাবা এবং ছেলের সম্পর্কটি সবসময়ই পবিত্র থাকে এবং পৃথিবীর সবচেয়ে খারাপ পিতাও তার সন্তানকে চোর বানাতে চায় না এবং নিজের কুকর্মের অংশীদার বানাতে চায় না। যে যতটা ভালো তার সন্তানকে চায় তাকে আরও ভালো করার জন্য। তো সেই ক্ষেত্রে শামীম ওসমান তার ছেলেকে নিয়ে সদল বলে সে রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এই ধরনের খবরগুলো আমি শুধু একজনকে নিয়ে বলছি না, আরও অনেকের জন্য। এটা বিএনপির ক্ষেত্রেও প্রযোজ্য যে বিএনপির যাদের বিরুদ্ধে আওয়ামী লীগ এ ধরনের সমালোচনা করেছে তারাও ঠিক একই গুনার কারণে আজকে বিপদে পড়েছে। আবার দ্বিতীয়ত যে সবচেয়ে খারাপ মানুষটিও তার স্ত্রীকে সম্মান করে, স্ত্রীকে নিয়ে একসঙ্গে কুকর্ম করে, এরকম লোক আপনি কোটিতেও একজন খুঁজে পাবেন না। দ্বিতীয়ত শামীম ওসমান সাহেবের যেভাবে একটা বংশগত ঐতিহ্য রয়েছে, তার স্ত্রীরও একটা কিন্তু বংশগত ঐতিহ্য রয়েছে এবং সে ঐতিহ্যের সঙ্গে রাজনীতি, শিক্ষা এবং যাকে বলা হয় সর্বভারতীয় যে ট্রেডিশন, সেই ট্রেডিশনের একটা মিল রয়েছে। তার স্ত্রী তিনি সম্ভবত আবুল হাশিমের ভাগ্নি অথবা ভাতিজি, অর্থাৎ এই যে আবুল হোসেন আবুল হাশিম সাহেবের ছেলে হলো বদরুদ্দিন ওমর। তো তিনি সম্ভবত, সম্ভবত না মানে আমি শুধু এখানে ভাগ্নি অথবা ভাতিজি দুটোর একটা হবেন। এখন আবুল হাশিম সাহেবকে সর্বভারতীয় রাজনীতিতে যিনি মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরুদের পর্যায়ের নেতা ছিলেন, আর বঙ্গীয় রাজনীতিতে আবুল হাশিম সাহেব শেরে বাংলা একে ফজলুল হক, নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎ বসু, ওনাদের পর্যায়ের আবুল কালাম আজাদ, উনাদের পর্যায়ের নেতা ছিলেন। তো কাজেই সেই যে রক্তের ধারক, তাকে আপনি হঠাৎ করে চুরনি বলে ফেলবেন, মহিলা চোর বলে ফেলবেন, এটি আসলে এক ধরনের মানসিক বিকারগ্রস্ততা, তিনি যেই হন না কেন। আমাদের এই সমাজে এখন ডিপলিটাইজেশন চলছে, বিরাজনীতিকরণ, অর্থাৎ রাজনীতিবিদদেরকে চোর, রাজনীতিবিদদেরকে চাঁদাবাজ, রাজনীতিবিদদেরকে জুলুম এবং জাহেল, এই কথাগুলো বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য হোক, আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হোক, কিংবা জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হোক, এই কথাগুলো ব্যবহার করার মাধ্যমে মূলত মানুষকে রাজনীতির ব্যাপারে নিরুৎসাহিত করা হচ্ছে এবং সেখানে তৃতীয় শক্তি, সেটা মিলিটারি হোক, আমলাতন্ত্র হোক, তত্ত্বাবধায়ক হোক, সুধী সমাজের হোক, অরাজনৈতিক প্রতিষ্ঠানের হাতে রাজনৈতিক নেতৃত্ব ছেড়ে দেওয়ার একটা সুদূর প্রসারী চক্রান্ত।
দ্বিতীয়ত, সমাজটিকে ধরে রাখে রাজনৈতিক নেতারা। আপনি নারায়ণগঞ্জের মতো জায়গাতে, ঢাকার মতো জায়গাতে এই যে লক্ষ লক্ষ পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে যে কাজ আপনি করাতে পারবেন না, জনগণকে শান্ত রাখার বিষয়টি, নিয়ন্ত্রণ করার বিষয়টি, জনগণকে কমান্ড দিয়ে একটা জায়গার দিক থেকে নেওয়ার জন্যে যে কাজটি করা দরকার, এই কাজটি একজন রাজনৈতিক নেতা করতে পারেন একা। লক্ষ মিলিটারি যেটা না করতে পারে, একজন রাজনৈতিক নেতা তার এমন সম্মোহনী ক্ষমতা রয়েছে যে তিনি যদি একটা মাইক হাতে পান বা কোথাও গিয়ে শুধুমাত্র দাঁড়ান অথবা কথা বলার সুযোগ পান, মুহূর্তের মধ্যে ওখানে একটা রিদম তৈরি হয়ে যায়। তা আমরা মূলত শামীম ওসমানদের মতো মানুষদেরকে বিচার না করে, জাস্টিফাই না করে, তাদেরকে আইনের আওতায় না এনে ঢালাওভাবে তাদের বিরুদ্ধে কথা বলে।